জ্ঞানেশবাবু, দেশ ছেড়ে পালাবেন না। BJP থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে।
দেশ ছেড়ে কাকে পালাতে হয় বা কাদের পালাতে হয়? যারা আর্থিক দুর্নীতিকাণ্ডে যুক্ত থাকে তাদেরকেই দেশ ছেড়ে পালাতে হয়। এমন একজনকে আমি চিনি যে দেশ ছেড়ে পালিয়েছে, বিনয় মিশ্র। আপনারা চেনেন নাকি? আশা করি মিস্টার অভিষেক বন্দ্যোপাধ্যায় চেনেন তাকে। বিনয় মিশ্র ঠিকই ধরেছেন, তৃণমূল যুবার অন্যতম সাধারণ সম্পাদক ছিল যে সময় তৃণমূল যুবার মাথায় বসেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। কয়লা পাচার দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগে সে দেশ ছেড়ে পালিয়ে গেছে। আরো একজনকে আমি জানি যার বিরুদ্ধে ইডি Kolkata হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রিপোর্ট দিয়েছিল যে 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে মানি লন্ডারিং অ্যাক্টে। ইডি কাজটা যদি ঠিকঠাক করতো নিজের কাজটা, তাহলে আরো একজনকে এই দেশ ছেড়ে পালাতে হতো। তাকে আপনারা চেনেন নাকি? মিস্টার অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি চেনেন নাকি কার 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার রিপোর্ট অমৃতা সিনহার এজলাসে ইডি জানিয়েছিল? পালাতে তাদেরই হয় যারা দুর্নীতির কাণ্ডে যুক্ত থাকে। জ্ঞানেশ কুমারকে পালাতে হবে না, কিন্তু অনেক দুর্নীতিবাজকে ইডি সিবিআই ঠিকঠাক কাজ করলে পালাতে হতেই পারে। সেই দিনের জন্য আবার বসে আছি।